ভাই বাসা হচ্ছে নেত্রকোনায়। তো আমার এজেন্সি থেকে ঢাকা থেকে আমাকে এখানে ময়মনসিংহ যে টিটিসি আছে এখানে মনে করেন যে আমাকে ওনারা দিছিল, আমার মানে কেন্দ্র পড়ছিল আর কি এখানে। তো আমি অনেকগুলো আছে, হ্যাঁ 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 অনেকগুলো কেন্দ্র আছে বাংলাদেশের ভিতরে।
জি, কেন্দ্র তো অনেকগুলো আছে, মনে হয় আপনি সিলেক্ট করতে পারবেন যে এই কেন্দ্রে আমার ইচ্ছা আছে। জি
তো আমারটা ময়মনসিংহ, আমার যেহেতু বিভাগ, তো এখানে দিছিল।
ময়মনসিংহ, জি জি।
তো আসছি, আমার কোনো মানে কন্ট্রাক্ট টন্ট্রাক্ট আমি কোনো কিছু করিনি। অনেকে বলে যে জি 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 জি
নর্মালি আবেদন করছেন, আবেদন করে যে ফিসটা আছে পঞ্চাশ ডলারের ফিসটা দিয়েছেন, ফিস দিয়ে মানে নর্মাল যেভাবে আসেন এইভাবে আসছেন।
জি এইভাবে আসছি নর্মালি।
ও তারপর কি
আসার পরে মনে করেন যে মানে অনেকে বলে যে কন্ট্যাক্ট করতে হবে, এই করতে হবে, এই করতে হবে, পাস করে দেবে না। তো এরকম কিছু না ভাই, আমি একদম কন্ট্যাক্ট ছাড়া নর্মালি আবেদন করে আসছি। আসার পরে মনে করেন আবেদনটা মনে করেন যে অনেকেই কম্পিউটারের দোকান থেকেও করতে পারে, আবার যদি এজেন্সি থেকে ভিসা প্রসেসিং করে তো ওরাও করে দিতে পারে, ঠিক আছে?
আবেদনটা আপনি কীভাবে করলেন? জি, করে দিলেন। যদি তাদের বলেন যে শুধু আমাদের আবেদনটা করে দিই, বাকিটা আমাদের উপর।
হ্যাঁ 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 করে দিবে, করে দিবে। তো আমার এজেন্সি আমাকে এটা করে দিছে আর কি, আমার ঢাকা থেকে এজেন্সি আমাকে করে দিছে টিকিটটা।
হুম
তো আমি এটা করার পরে এখানে আসছি। প্রথম একটু নার্ভাস লাগতেছিল, তো এখানে হ্যাঁ হ্যাঁ নার্ভাস লাগে ফার্স্ট টাইম, কারণ এটা আমি কখনো করি নাই।
হুম প্রথম যে কোনো জায়গায় নার্ভাস নার্ভাস থাকার কথা, প্রথম যাইতেছেন একটু নার্ভাস,
হ্যাঁ প্রথম যাইতেছি, তো আমার একটু নার্ভাস লাগতেছিল। তো ওইখানে ওনারা কিছুই ইনস্ট্রাকশন দিয়ে আমাকে বুঝাই দিছিল। অনেকগুলো লোক যখন একসাথে বসছিলাম, ইনস্ট্রাকশন দিয়ে বুঝাই দিছিল যে এইভাবে এইভাবে কাজগুলো করতে হবে, হালকা একটু ইনস্ট্রাকশন দিয়ে দিছিল।
প্রথমে একটু বুঝিয়ে দিছি।
তো তারপরে মনে করেন যে ভিতরে ঢুকলাম, কম্পিউটারের যে পরীক্ষাটা, এখানে পনেরোটা প্রশ্ন নেই।
প্রথমে আপনি আসছেন, ও, মানে কি কি সাথে নিয়ে যে একটা প্রথমে ঢোকা লাগে একটা রুম আছে এরকম, এখন যেরকম আছে যে বারোটার পরীক্ষা যারা আছে বারোটা আসছে, এগারোটার পরীক্ষা যারা এগারোটায় আসছে।
জি হ্যাঁ, প্রথমে এগারোটা আসছে, হ্যাঁ
জি, আপনারা প্রথমে বলছে যে এই রুমে ঢুকেন, এগারোটা যারা আছে এগারোটা।
জি।
এখানে কি কি কাগজ নিয়ে ঢুকছিলেন, মানে সাথে কি কি নিয়ে আসা লাগবে?
এইখানে কাগজ হচ্ছে আপনার মাস্ট, যে পাসপোর্টের যে প্রধান কপিটা, একদম পাসপোর্ট মেইন, এই পাসপোর্টটা নিয়ে আসতে হবে, পাসপোর্টটা নিয়ে আসবেন।
পাসপোর্টও নিয়ে আসবেন। জি,
আবার পাসপোর্টের একটা ফটোকপিও নিয়ে আসবেন, ফটোকপি নিয়ে আসবেন, এটা কালার প্রিন্ট, ঠিক আছে?
ওটিও নিয়ে আসবেন। জি, আচ্ছা, জি
তারপরে হচ্ছে আপনার যে টাকা মধ্যে যে টিকিটটা আছে, যে টিকিটটা আপনি উঠাইছেন পঞ্চাশ ডলার ফি দিয়ে, হ্যাঁ হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা আছে আপনি এটা নিয়ে আসবেন, আর হচ্ছে ছবি নিয়ে আসবেন এক কপি আপনার।
জি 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 আপনার মানে অ্যাপয়েন্টমেন্ট যেটা কাগজ যেটা আছে, জি যেটা আছে। জি, তাহলে হচ্ছে এক কপি ছবি, পাসপোর্টের স্ক্যান কপি, ধরেন রঙিন কপি, তারপর হচ্ছে মানে আপনার অ্যাপয়েন্টমেন্ট যেটা আছে কাগজ, এই তিনটা কাগজ লাগতেছে।
জি হ্যাঁ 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 যেটা আছে, হ্যাঁ এই তিনটা কাগজ, আর হচ্ছে পাসপোর্ট মেইন মাস্ট।
আর পাসপোর্ট তো মেইন কপি নিয়ে আসতেছেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা নিয়ে আপনি প্রথমে রুমের মধ্যে ঢুকছেন।
হ্যাঁ তো রুমের মধ্যে ঢোকার সময় এখানে একটা শর্ত আছে, আপনি কোনো ধরনের ব্যাগ বা এই যে কাগজপাতিগুলো আমি বলছি এগুলা ছাড়া অন্য ধরনের কোনো কাগজ আপনি সাথে নিতে পারবেন না, ব্যাগও নিতে পারবেন না, এমনকি আপনার ফোনটাকেও আপনি অন রাখতে পারবেন না, সাইলেন্ট রাখতে হবে।
তো এখানে কি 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 ও অন্য কিছু নিতে পারবেন না, এই তিনটা কাগজ নিয়ে যাবেন।
হ্যাঁ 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 এগুলো নিয়ে আপনাকে ভিতরে ঢুকতে হবে।
আচ্ছা,
তো এখানে অনেক ইনস্ট্রাকশন দেবে আপনাকে এই বিষয় নিয়ে।
আচ্ছা, প্রথমে আপনি মানে কাগজ তিনটা নিয়ে রুমের মধ্যে ঢুকছেন, তো এখানে কি কি করছে বা কি কি ইনস্ট্রাকশন আপনাকে দিছে?
কাগজ তিনটা নিয়ে যখন রুমের মধ্যে ঢুকছি, তো আমার পাসপোর্টটা যেটা আছে এটারে আমি এভাবে ধরছি, আর হচ্ছে আমার যে টিকিটটা এগুলো এভাবে ধরছি, একটা ছবি উঠাইছি।
একটা ছবি তুলছে। আচ্ছা,
একটা ছবি উঠানোর পরে ওরা বলছে বসার জন্য। তো আমরা যারা যারা তাকামুল পরীক্ষা দিতে আসছিলাম সবাই একসাথে বসছি।
হুম
বসার পরে এখানে দুই তিনজন স্যার আছে, ওনারা বোর্ডের মাধ্যমে একে একে বুঝাই দিছে যে এইভাবে এইভাবে প্রশ্নগুলো।
একটু আইডিয়া দিছে আর কি, যে কম্পিউটারে কীরকম প্রশ্ন আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এখানে তো অনেক ধরনের মানুষ আসে ভাই, যারা কম্পিউটার সম্পর্কে কোনো কিছু জানেই না, তো তাদেরকে ওরা কি করছে, কম্পিউটার সম্পর্কে একটু হালকা ধারণা দিছে যে এইভাবে এইভাবে এখানে ক্লিক করলে এটা হবে, ওইটা ওইটা হবে, এরকম একটু হালকা ধারণা দিছে।
হ্যাঁ হ্যাঁ, একটু বুঝে। হুম।
আর প্র্যাকটিক্যালের বিষয়ে বলছে যে এখানে কি এইভাবে করলে।
আচ্ছা, এখানে একটু স্বাভাবিক ধারণা দিছে, ধারণা দেওয়ার পর আপনারা মানে কম্পিউটার পরীক্ষা গেছেন।
জি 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 জি
আচ্ছা, কম্পিউটার পরীক্ষা যাওয়ার পর মানে কি কি হয়েছে এটা একটু বলেন আমাকে।
ভিতরে কম্পিউটারে যাওয়ার পরে ওইখানে যাওয়ার পরে একটা লেখা আসবে যে আপনি পরীক্ষাটি দিতে যাচ্ছেন,
জি জি। আপনি মনে করেন কম্পিউটার কিছুই জানেন না, মানে তারা অন করে দিবে কম্পিউটার,
তারা আপনার সবকিছু বুঝাই দিবে।
প্রশ্নটা সামনে আনিয়ে দিবে, তারপর আপনি মাউস দিয়ে মানে পরীক্ষা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে দিবে। শুধু ওরা আপনারে মনে করেন যে প্রশ্নটা সামনে আইনা দিবে, তারপর যে বাকি প্রশ্নের উত্তরগুলো এগুলো তো ওরা আপনাকে দিয়ে দিবে না, এটা আপনারটা আপনাকে দিতে হবে।
জি। আচ্ছা, কি কি প্রশ্ন আসছিল বা সময় কত সময় আসছে ছিল আর কি?
সম্ভবত ভাই পিপি নিয়ে একটা প্রশ্ন আসছিল যে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট যেটা, তো এখানে আসছিল হচ্ছে আপনার যে পিপিই কি, ফার্স্ট একটা প্রশ্ন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা তো সবাই জানি পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, যেটাকে বলা হয় সুরক্ষা সরঞ্জামাদি নিজস্ব, হেলমেট, তারপরে জ্যাকেট, গ্লাভস, শুজ, এগুলো আর কি মনে করেন যে এগুলা। তারপরে হচ্ছে আপনার লোড আনলোড কীভাবে করতে হয়, ধরেন একটা বস্তা আপনি কীভাবে উঠাবেন এই বিষয় নিয়ে প্রশ্ন থাকবে। হ্যাঁ, মাঝে মধ্যে পশু পরিবহন নিয়ে প্রশ্ন থাকে, ঠিক আছে। তারপরে মনে করেন যে পণ্য যদি পচনশীল হয় তো আপনার কি করা উচিত, হ্যাঁ এরকম কিছু নিয়ে প্রশ্ন থাকে আর কি, এরকম সাবজেক্টগুলো নিয়ে লোড আনলোডের যে বেসিক হয়।
আপনারও মানে কতটি প্রশ্ন থাকে আর মানে কতটা পাস করা লাগবে?
পনেরোটা প্রশ্ন থাকে, পনেরোটা প্রশ্ন থাকে, তো পনেরোটার মধ্যে পনেরোটারই আপনার উত্তর দিয়ে আসতে হবে এখান থেকে। তো আমি যতটুকু শুনছি থার্টি পার্সেন্ট, মানে এখানে যদি তিরিশটা তিনটা প্রশ্ন হয়, তিনটা প্রশ্নের উত্তর মাস্ট হইতে হবে, নাহলে মনে হয় না ফার্স্ট দেয় আর কি।
পনেরোটার মধ্যে তিনটা হইতে হবে।
তিনটা হতে হবে মাস্ট বি।
আচ্ছা আচ্ছা, ও তারপর আপনি এখান থেকে বাইরে গেলেন,
এইখানে মনে করেন যে পনেরোটা প্রশ্ন আসছে, একটা প্রশ্ন দেওয়া থাকবে, এই প্রশ্নটার নিচে চারটা অপশন দেওয়া থাকবে, তো যেটা সঠিক আপনি ওইটাতে সিলেক্ট করবেন। করার পরে হ্যাঁ হ্যাঁ ধরেন একটা হেলমেটের ছবি দেওয়ার পরে এখানে বলা থাকবে যে এটা কি, তো আমরা সবাই জানি এটা হেলমেট।
সাথে ছবি দেওয়া থাকবে যে এটা। আচ্ছা, এটা চারটা মানে উত্তর আনসার থাকবে।
হ্যাঁ, চারটা আনসারের মধ্যে যেটা হেলমেট লেখা থাকবে, তো আমি তো জানি এটা হেলমেট।
পরীক্ষা যেরকম নৈর্ভিত্তিক আসে এরকম।
হ্যাঁ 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 নৈমিত্তিক যেরকম আসে, আমাদের যে সঠিক উত্তর যেরকম আসে, হ্যাঁ এরকম আর কি।
হ্যাঁ, সঠিক। হ্যাঁ, হুম
হ্যাঁ, তারপরে অনেক সময় আসে মনে করেন ধরেন যে হেলমেটটা দেওয়া, হেলমেটের একটা পিক দেওয়া, এখানে এই ছবিটাতে বলা হয়েছে যে এটা কি কাজে ব্যবহার করা হয়, তো আমরা জানি এটা মাথা বাঁচানোর কাজে ব্যবহার করা হয়, তো এরকম আর কি প্রশ্নগুলো আসবে।
হুম।
তো পনেরোটা প্রশ্ন আপনি সিলেক্ট করে উত্তর দিবেন, দেওয়ার পরে আপনাকে বলা হবে নিচে প্র্যাকটিক্যালে যাওয়ার জন্য।
আচ্ছা, প্র্যাকটিক্যালে গিয়ে কীরকম বা কি কি প্রশ্ন করা হয়?
প্র্যাকটিক্যালে আপনার এই কোনো ধরনের প্রশ্ন করবেন না। প্র্যাকটিক্যালে আপনি যাওয়ার পরেই প্রথমে আপনার কাজ হচ্ছে আপনি আপনার ড্রেসগুলো পরে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, আমরা তো কোনো ড্রেস আনি নাই বা বা
আপনার যে না এখানে ড্রেস আনার তো কোনো দরকার নেই, ওইখানেই ড্রেস আছে আপনার।
ও আছে আছে।
জি, ওইখানে অনেকগুলো ড্রেস রাখা আছে, সারিবদ্ধ হবে, আপনি আপনার ড্রেস নিয়ে পরে নেবেন। পরার পরে ওইখানে একটা সাইন করতে হবে, সাইনটা করে আপনি পরীক্ষাতে ঢুকবেন।
হুম।
ওখানে প্র্যাকটিক্যালে ঢুকবেন।
ঢুকবেন। ঢুকার পরে ওইখানে মনে করেন একটা বক্স থাকবে, ওই বক্সে অনেকগুলা মনে করেন যে এই টোকেন থাকবে। এখান থেকে একটা টোকেন আপনি উঠাবেন, এই টোকেনের মাধ্যমে আপনার যেই কাজটা আসবে এখানে টোকেনটার মধ্যে লেখা থাকবে, এটা লটারি সিস্টেম যেটাকে আমরা বলি আর কি বাংলা।
আপনি হচ্ছেন লোড আনলোড, তারপর টোকেনের মধ্যে আলাদা ক্যাটাগরি আছে, ভাগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু লোড আনলোড বলতে তো এখানে অনেক ধরনের কাজ আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তো আপনি এখান থেকে টোকেনটা উঠাবেন, উঠানোর পরে আপনার এই টোকেনে যে কাজটা লেখা থাকবে ওনারা আপনার এই কাজটা করতে বলবে, আপনি এই কাজটা প্র্যাকটিক্যালি করে দেখাবেন।
আপনারা কি কাজ দিয়েছিল যে লোড আনলোড?
আমার আসছিল হচ্ছে ভাই যে পণ্য থাকাকালীন একটা কাঠের বাক্সতে কীভাবে পেরেক মারতে হবে সুরক্ষিতভাবে, যেন পণ্যের কোনো ক্ষতি না হয়।
হুম,
তো আমি ভাই ওইভাবেই সুরক্ষিতভাবে সাইডগুলা দিয়ে পেরেকগুলা মারছিলাম, একদম সাইড দিয়ে আর কি, যাতে করে পণ্যের কোনো ক্ষতি না হয়,
আচ্ছা, এটাই শেষ?
ঠিক আছে? এরকমই আর কি। তারপরে মনে করেন যে আমার কাজ শেষ, আমি বের হয়ে চলে আসছি।
একটা একটাই একটাই ছিল আপনার প্র্যাকটিক্যাল?
আমার এইটাই ছিল।
ও আচ্ছা, এখান থেকে বের হয়ে গেছেন।
তারপরে বের হয়ে গেছি।
ও, বাসা ডাইরেক্ট বাসায় চলে গেছেন।
জি, তারপরে আমি বাসায় চলে গেছি। চলে যাওয়ার পরে আমার যে জিমেইল দিয়ে আমার অ্যাকাউন্টটা খোলা হয়েছিল, রাতে ওই জিমেইলে মনে করেন যে আমার রেজাল্ট চলে আসছিল।
জি, কোনো দিনের কন্ট্যাক্ট ছাড়া আপনি নিজে নিজে পরীক্ষা দিয়ে পাস করেন।
আলহামদুলিল্লাহ, জি পাস করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা।